আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমাদের মানিকগঞ্জ জেলায় প্রচুর পরিমাণে শীত পড়ছে এবং মৃদু শৈত্যপ্রবাহ হচ্ছে। তো এতদিন ধরে বলছিলাম যে শীত নামে না, শীত নামে না, তো হঠাৎ করে আজকে শীত পড়ে গেছে। মানে মানুষ অপ্রস্তুত ছিল সবাই, তো রাস্তাঘাটে তেমন একটা লোকজন নাই আজকে এই শীতের কারণে, অতর্কিত শীতের প্রভাব। যাই হোক, শীত হোক আর যাই হোক, মানুষের কর্মব্যস্ততা যার একবারে অত্যাবশ্যকীয় বেরোতেই হবে, তার বেরোতে বের হওয়াই লাগে। তো আমারও খুব একটা প্রয়োজন ছিল, যার কারণে আমি কাজে গেছিলাম, ওখান থেকে বাড়ি যাচ্ছি। তা ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আসলে গ্রামে কিন্তু এখন বড় বড় বিল্ডিং, উঁচু উঁচু দালান গ্রামে হয়ে যাচ্ছে। গ্রামের সেই চিরচেনা রূপ বৈচিত্র্য আর থাকতেছে না। দেখেন বড় বড় বিল্ডিংগুলো। আর আমার ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন, আর অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন।
আঙ্কেলের বাড়ি কোন জায়গা?
এবারে এই যে ডাল বেচছে ডাল
এই ডাবল ব্রিজ গে। হ্যাঁ, শীত পড়ছে ভালোই। হ্যাঁ, একটা ছবি উঠালাম। হ্যাঁ, এবার ঠান্ডাটা কেমন ভালোই?
ওটার অসুবিধা খুব ভালো।
এই কদিন তো গরম হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এখন খুব শীত।
শীতের পিঠা খাইছেন না?
খাইছি
ভিজেনে পিঠা খাইছেন?
এই জন্য এবারে এখন খাই আর নেই, আরে পিঠা খাওয়া হয়েছে।
আরে পিঠা খাইছেন না?
হুম,
আর আপনার এদিকে কি আছে? খেজুর গাছ আছে না?
না খেজুর গাছের বাইরে থেকে কিনা লাগে, বাইরে থাকার লাগে কিনা বাজার থেকে খেজুর গাছ নাই,
হ্যাঁ, খেজুর গাছ নাই না? হ্যাঁ, এখন আসলে
খেজুর গাছ আছে ঝুলে রাখে, গাছই নাই, গাছই নাই,
হ্যাঁ মানে গাছ আছে, জোড়ার লোক নাই আর কি, গাছই নাই।
জোড়ার লোক নাই। হ্যাঁ
গাছই না থাকার কারণ কি? খেজুর গাছ
না ধরেন এই গাছ তো কম, কম গাছে পড়ছে না,
গাছ কম দেখে গাছই নাই না? একটা গাছে দৈনিক কয় কেজি রস নামে ভালো মতো যদি আসে
পাঁচ কেজি ছয় কেজি।
একদিনে দৈনিক?
হ্যাঁ তারপরে
হ্যাঁ, পাঁচশো কেজি রস নামে।
এই নামাই দেন।
ঠিক আছে, কথা পেলাম না। হ্যাঁ, যান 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 যান।
আচ্ছা আচ্ছা, গাড়ি চলান
বেশ।
এই হলো আমার ছেলে মেয়েদের স্কুল। লামিয়া আর ফাহিম এখানে লেখাপড়া করে। আমার বড় মেয়েটাও এখানে পড়ছে, প্রাইমারি পর্যায়ে ফাইভ পর্যন্ত, সিক্স পর্যন্ত পড়ছে এখানে। বিদ্যালয় বন্ধ, ছুটি হয়ে গেছে যেহেতু বছরের প্রথম দিক। স্কুলটা খুব সুন্দর জায়গা, রাস্তার সাথে খেলাধুলার ব্যবস্থা আছে, ছাত্রছাত্রীদের কোলাহল নেই, তাই মনে হচ্ছে স্কুলটা একবারে খালি পড়ে আছে। এখানে ওরা খেলাধুলা করে, লামিয়া, ফাহিম, সামিয়া ওরা পড়ালেখা করছে, সামিয়া ওখানে। এই হলো ওদের স্কুল। স্কুলটা খুব ভালো, সুন্দর জায়গা, মাঠ আছে খেলার। এই হলো স্কুলের পুরো ভিউটা। এইটা হলো ফাহিমদের ক্লাস, আর এটা হলো লামিয়াদের ক্লাস। স্কুলটা বন্ধুরা খুব ভালো লাগে আমার কাছে, মনোরম পরিবেশ, নিরিবিলি, সিমসাম গোছানো একটা স্কুল ওদের। এই তো সাথে রাস্তা দেখতে পাচ্ছেন, এই ওদের স্কুল। তো চলে যাচ্ছি আমি এখন স্কুল থেকে। এখান দিয়ে আমাদের বাড়িতে যাওয়া যায়। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য ব্যবস্থা করবেন। তো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, এখান দিয়ে আমরা বাড়ি যাই।
তো বাড়ি যাওয়ার রাস্তা। কই যাস তুই? এবার কোন ক্লাস উঠছা?
এইটে।
এই তো দেখেন সবুজ প্রকৃতি, গ্রামের সবুজ ফসলের মাঠ, ওই স্কুল। এই হলো আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, স্কুল থেকে বাড়ির দিকে যাচ্ছি গাইস। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ মতামত দিয়ে কমেন্টসে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং লাইক করবেন আমার চ্যানেলটি। তো আজকে প্রচুর শীত গাইস, শীতে একবারে আমিও তেমন একটা কথা বলতে পারতেছি না শীতে। এই তো স্কুলের রাস্তা, এখান দিয়ে ওরা স্কুলে যায়। তো বাড়ির দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে আমি। তো বাড়ির দিকে যাচ্ছি। এটা হলো আমার ছেলের মাস্টারদের বাড়ি। এখান দিয়ে আমাদের বাড়িতে যাওয়া যায়, আবার ওই সাইড দিয়েও যাওয়া যায়, দুই সাইড দিয়েও যাওয়া যায়। এই তো আসলে গ্রামীণ জনপদ, গ্রামীণ জীবন। এখন আমি গাইস বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ির কাছাকাছি চলে আসতেছি, চলে আসলাম। তো এই যে দেখেন দুই ঘরের মাঝখান দিয়ে এরকম রাস্তা অনেক আগের ঘর আমলে ছিল, তো এখনও কিছু কিছু জায়গায় আছে। তো এই রাস্তাটা আমাদের শর্টকাট। যাক ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ, না টেনে দেখার জন্য। আর আমি আপনাদের কাছে অবশ্যই আশা করবো আপনারা এইভাবে আমাকে সহযোগিতা করবেন আমার ভিডিওটি দেখে এবং আমার ভিডিওর চ্যানেলের পাশে থাকবেন। এই যে আমার নানির বাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি, দুই সাইডে দুই মামা দুই মামার বাড়ি, আর আমাদের বাড়ির তো সামনে দেখা যাচ্ছে যে একটা গাছ, ওই বাঁশঝাড়, ওইটা ওইটাই আমাদের বাড়ি। ওই যে আমাদের বারান্দাটা দেখা যাচ্ছে। তো বাড়িতে এসে গেলাম। তো আজ আর ভিডিও বড় করব না, প্রচুর শীত। তো আপনারা শীতে সবাই সাবধানে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আশা করি। আর আজ আর ভিডিও বড় করছি না, নতুন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।